নমস্কার আকৌ আহিলু আক এটি কবিতাল কবিতার শিরোনাম এইখন আমার দে কবি হেমবৰুৱা এইখন আমার দে বুরঞ্জীর হেটো অতিক্রম কৰি স্মৃতিৰ পোহর উচ্চ তাই প্রতিদ্বন্নি প্রান্তে প্রান্তে পর্বতরে শিখরে শিখরে সংস ধ্বনি শুই জীবনক যুগেই যুগেই করিছে মহান ময় আজি প্রতিদ্বন্নি শুনো কৌতি কৌটি মানব রিহিয়ার কল্ল জীবনের তেজযত রঙা গড়া হয় মৃত্যু যার বাবে অখণ্ড প্রদীপ স্বাধীন যার বাবে হিমালয়ী স্বপ্ন এই ফার দেহ যত আছে পোহর মুক্ত শ্রোতাধারা জ্ঞান জ্ঞানবহনির জ্যোতি রেখা যি শ্রোতাধারাত স্নান করে যুগ যুগেই মানুষের ইতিহাস আজিও ভাস্কর উচ্চ আকাশ লংগা স্বপ্ন মহারাজ হিমালয় বুকু ডাই বই আছে গঙ্গা হিন্দু আর ব্রহ্মপুত্র মহাবু যী যুগর প্রাচীন অতিক্রম করে রিঙিয়ায় মাথুক এইখন মনি আমি হাজিম চৰণৰে দেহ জীবনের সোনালী কে এই আমার দেহ মানবর মহামুদ্রর পারত আমি জীবনের জয়গান গাও যে গীতর প্রতি লহরত বাজি উঠে একটি স্পন্দন মানুষর হৃদিত খবর এইখান দেশ এইখান ইয়ার পারতেই জন্ম পালে অসীম জ্ঞানের প্ৰভাৱ মানুষ আত্মার ইতি মুক্তির উশা কিরণ স্নান করে হওয়া মহীন জীবন সমুদ্রত চা এরঙা পালর মনে জ্যোতির্ময়ী জ্বলি আছে এই বাণী এই পৃথিবীতে সূর্য আছে চন্দ্র আছে আর আছে মানবর প্রশান্ত সর আমি বলিয়া আমি জিয়াই আছো এই জীবনের প্রান্ত আমার চকুজ্জ্বলে গুলিবিদ্ধ মহামানবর তেজর চুয়া ক্রুষবিদ্ধ যীশুর চরণ আছে সীমান্তৰ সৈনিকৰ সমলৈ ইয়াৰ স্পন্দন এইখন আমাৰ ইয়াত আছে জীৱনৰ জুই শিখা জীয়াই থকাৰ মতলীয়া ৰক্ত গংগা তৃষা আৰু মহামানৱৰ প্ৰসন্ন যোৱা যত জুই জ্বলে মেজিৰ জুই ধন্যবাদ